এদিকে না আসো, এদিকে না আসো, ধরো ধরো। কি কাঁটা, কাঁটা কই দেখি, আসো কই দেখি। তো বন্ধুরা আমি এসে গেছি সোনামার কাছে। সোনামা কি করছে দেখো, রাস্তার বীজখানে কি করছে, রাস্তার বীজখানে।
এই তো ওর মার্কেটিং, ও রাস্তার মাঝে বসে দেখছে।
এই কি করছো তুমি এগুলো?
এই আমি এই এই উনি
কি করছো রাস্তার মাঝখানে? এখানে খেলা পেতেছো? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি?
ও ডায়েরি শোন, আমার ইতিহাস লেখা হবে।
সোনামা দেখো, আমার দিকে তাকাও। এ কি, এ কি তোমার ইতিহাস লেখা হবে? কি পড়বে পড়বে? হ্যাঁ ওটো ওটো,
না না, এ আমি তোমার আংটি কোথায়?
আসো, চলে আসো।
আংটি কই? দাঁড়াও দাঁড়াও বসু, আংটি কোথায়? আংটি কই? আংটি কই?
আছে কোথায়? হ্যাঁ কি যা, কি ওটা কি? এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। এই শোনো নাচছে কিভাবে, যা চলে গেছে।
এই তো,
দেখো দেখো দেখো, ই কি? এই এইদিকে না আসো, এইদিকে না আসো। এই শোনো মা, গো, এদিকে না আসো, গো গো না, কি ওদিকে নাই, এদিকে তা পাপ্পার দিকে না আসো। কতগুলো দেখো, কতগুলো দেখো, ধরো। হাই হাই, দেখো বন্ধুরা সোনামা কিভাবে খেলছে দেখো। আরে সোনামা আজকে প্রচুর খেলছে। ও আর সোনামা এদিকে আসো। আদি কি আদি, খালি দৌড়ুচ্ছ দৌড়ুচ্ছ কেন তো? যা খেলা বন্ধ। আর চলো সব গুছিয়ে দাও, নিয়ে চলে যাবো। না এইটা না, এটা দেবো না আমি, এটা আমি দেবো না। চলো চলো গড়ো, রাস্তার বীজখানে খেলা পেতেছে।
না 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 না,
চলো বাড়ি চলো, বাড়ি চলো। আমি দেবো না, দিয়ে দাও, আমি দেবো না। না কান্দলে হবে না। চলো চলো গো। কি এটা কি কি? আর আমি ফুঁক দি, ফুঁক দি, ফুঁক দেবো, ফুঁক দেবো। এটা কি, এটা কি? যা। আচ্ছা এটা কি, এটা কি? এটা কাঁধে করে নাও দেখি, এটা কাঁধে করে নাও, এটা কাঁধে করে নাও। হবে না, এটা আমি নেবো, এটা আমি নেবো, নিয়ে চলে যাবো।
লিপস্টিক।
আমি কাকে নে, আমার তো কেউ নাই, কাকে দেবো? আমি তোমাকে দেবো না। না
এই তো এই তো এই তো এই তো এই তো ঝোলা, এই তো, এই দেখো এই দেখো, সোনা কত ভালোবাসা দেখো, আংটি দিয়েছে, কুরিয়ার করে সব পার্সেল করে পাঠিয়ে দিয়েছে এই পোস্ট অফিসে,
সোনামা দেখো, বৃষ্টি পড়লে তুমি এইভাবে ছাতা দেবে। কোথাতে পেটে দিয়েছে?
ইয়ে ফুরফুরা শরীফ থেকে।
আচ্ছা আচ্ছা, ফুরফুরা শরীফ থেকে। আচ্ছা মা, বৃষ্টি হলে তুমি এইভাবে ছাতা দেবে? হ্যাঁ মাথা দেবা তো? এটা খুলবো, খুলবো, ফুঁক দেবো।
কি হলো কি হলো? হ্যাঁ আর না আর না, ও আমার ফটো।
এইটা কি? এটা কি? এটা কি? ও তেরি সোনামা কি হাসছি দেখো। ওই না ড্যান্স করছে, ড্যান্স করছে। আর সোনামা তুমি একবার কই নাচো দেখি, নাচো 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 নাচো। ওই ওই নাচো ই একবার নাচো তার দেবো। আমি কি বলি শোনো, ফুঁক দাও ফুঁক দাও ফুঁক দাও
ফুদা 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 ফুদা।
ফুঁক দাও জোরে জোরে। হু
পারছে না মাম্মি, পারছে না।
বা এবার ফুঁক দেবে দেখো সোনামা। ওহো কাশি হচ্ছে। ও
দেখি আমাকে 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 দেখা দেখা
ওহো হি কই সোনা ভালো করে ফুঁক দাও। আই এটা দিয়ে দাও,
দাও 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 দি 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 দাও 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 সর সর সর।
পড়ে যাবে পড়ে যাবে। তো বন্ধুরা সোনামা আজকের প্রচুর আনন্দে আছে দেখো।
খেলা করছে এখন, খেলা করো।
এই ও ও
এই বাগি দেবো, সর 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 না সর।
যা যা কোথায় গেল?
কই
আমার সঙ্গে আসো, আমি খুঁজে দেবো। আসো আসো আসো, খুঁজে দেবো। ও ওইটা, ও ওইটা, ওই সেই, এইটা কি? ও পেয়েছে।
না না মারবো। এত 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 দুষ্টমি ভালো না, এত দুষ্টমি ভালো না, না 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 ভালো না না।
হ্যাঁ কানলে হবে না, কান্না করলে হবে না।
এবার এবার সত্যি ফেলে দেবো, সরো,
যা যা ফেলে দিয়েছে,
সত্যি ফেলে দেবো এবার। আমি বললাম না সত্যি ফেলে দেবো, বলেছি তো সত্যি ফেলে দেবো, বলেছি তো, বলেছি তো।
যা।
যাও যাও যাও।
হ্যাঁ সোনামা রাগ করে চলে যাচ্ছে দেখো। সোনামা কোথায় যাচ্ছ? ও বাবা তুমি রেগে গেছো? হ্যাঁ রেগে গেছো? বেরিয়ে দিয়েছে পাপা, বেরিয়ে দিয়েছে। হ্যাঁ পাপা বেরিয়ে দিয়েছে। আমি তোমার কিনে দেবো, আমি তোমার কিনে দেবো। চলো আমার সঙ্গে চলো, কিনে দেবো, চলো। যাবে আমার সঙ্গে? হ্যাঁ ওইটা কিনে দেবো তো, চলো। ওই ওখানটা লাভ বলে, চলো আসো, তোমার কিনে দেবো, আসো। যাবে না? এই ওইটা নেবে তো, ওটা নেবে তো, ওটা নেবে তো। কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো। যা কিনে দেবো না, কান্না করলে হবে না। কি উ কি উ কি আ যা যেতে দেবো না। এই ওটা ওটা ওটা
এই যে পেয়েছি আমি, পেয়েছি দেখো,
পেয়ে যাচ্ছে দেখো। ও আরে পায়ে লেগেছে, পায়ে লেগেছে, উ পায়ে লেগেছে। ও সোনামা কি বা কান্না করছে দেখো।
এই যে এই যে এই যে এবার চুপ।
এটা কি আছে? এতে কি মধু আছে বলো? হ্যাঁ গাড়ি আছে।
গাড়ি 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 গাড়ি
ও মা, গাড়ি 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 দাও দাও, আনো আনো, এদিকে না আসো, এদিকে না আসো, ধরো ধরো।
না না দেবো এখন।
কি কাঁটা? কাঁটা কই দেখি, আসো, কই দেখি, এখানে কাঁটা। দেখো বন্ধুরা, সোনামা বলছে আমার পায়ে কাঁটা।
পায়ে দেখ,
কি বলছো?
এটা
কি হচ্ছে? দাঁড়া দাঁড়া এক মিনিট খুলছে, দাও দেখি। লাগছে সোনামা?
লাগছে।
লাগছে?
হ্যাঁ
লাগছে তোমার? হ্যাঁ বাবা, কি হয়েছিল কি পায়া?
এটা খুলে কেন ইচ্ছে মতো? ও মাটি পা পড়লে, আরে ফোসকা পড়েছিল পায়ে, ওই সারাদিন বুট পরা পাতে গরমে একটা ফোসকা পড়ে গিয়েছিল।
আর বুট পরা হয়নি, ঠিক আছে। এই যা গরম, একদম পচা গরম যেটা বলে।
হয় কি কিটে পড়েছে এদের জন্য।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাই, Tata দে দাও।
Tata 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 tata. হ্যাঁ বাবা, কোনটা কি
এইটা হ্যাঁ ওই
ফু দেবো? হ্যাঁ দেবো, ওটা দেবো, ওটা দেবো।
হ্যাঁ
আইয়া আইয়া, কি মা, কি বল বল, কি বল, কি দেবো, কোনটা?
ওইটা দেবে? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি লিপস্টিকগুলো খেয়ে নিয়ে পেট ভরে নেওয়া। এই জল নিয়ে তো, জল দে,
আমি চলে যাই।
হ্যাঁ জল খাও অনেক।
হ্যাঁ আর জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও।
টাটা। ও চলো বাড়ি চলো,
কি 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 বলছে তোমার?
চলো চলো চলো।
ও মা কি
ও বাইক চালো, গরম হচ্ছে, বাইক চালো, চলো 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 চলো।
চলে যাবে? তা টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও, আমি চলো
টাটা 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 করে দে, টাটা করে দে, টাটা করে দে।
একবার।
হ্যাঁ
আমাকে আমাকে সোনামা, আমাকে আমাকে মারো।
ওখানে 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 ওখানে।
ধরতে পারলুম না, যা ছেড়ে গেল।
Tata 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 tata.
tata Tata,
মার মার মার, একদম লাল করে দে হাত, মার মার।
মারা মারা।
হ্যাঁ
ও বাবারে, উ tata tata,
tata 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 করে পাগলি।
আসি। হ্যাঁ।